আসসালামু আলাইকুম আপুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই যে দেখো, আমার সকাল শুরু হয়ে গেছে। সকালে উঠেই মুরগির ডিমটা নিয়ে গেলাম। মুরগির ডিম দিয়ে আজকে নাস্তা করলাম। নাস্তা করা শেষ হয়ে গেছে, নাস্তার সব ঝামেলাও শেষ করে এসেছি, সব কিছু ধুয়ে রেখে এলাম। এখন ঘরে কিছু ভুট্টা ছিল, ভুট্টাগুলি ভাবছিলাম রোদ্রে দিব, রোদ তো ওঠে না, কয়েকদিন যাবতই বৃষ্টি হচ্ছে, রোদের ছোঁয়াই পাই না। আর এই তো ভুট্টাগুলি শুকা দিয়ে আবার চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এসে কিছু পটলের চোখলা ছিল, পটলের চোখলা ছোলা যেটাই বলো সেটা ছিল আমার ঘরে, আমি সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। তো পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ সবগুলো একসাথে দিয়ে আর হচ্ছে ফেউয়া চেবা, এটাকে বলে আমাদের দেশে, আমাদের দেশ বলতে নারায়ণগঞ্জই, যেখানেই তুমি থাকো সেটাই তোমার দেশ। তো আমার এখানে ফেউয়া চেবা বলে, তোমাদের এখানে কি বলে আমি জানি না সঠিক, যেটাই বলে থাকুক নিশ্চয়ই তোমরা চিনতে পেরেছো এই শুটকিটা। তো এই যে ফেউয়া চেবা দিয়ে আজকে আমি পটলের ছোলা দিয়ে একটু ভর্তা বানালাম। আর ভর্তাটা এখন রেখে দিব, পরে বাগার দিব একটু তেল দিয়ে আর হচ্ছে পেঁয়াজ দিয়ে। তো এখন আর দিব না, সেজন্য তোমাদের সাথে সেটা শেয়ার করলাম না। এখন আমার বিকেলে আজকে ননাসের বাসায় চলে যাব, কেন যাব সেটাও বলবো তোমাদের সাথে কিছুক্ষণ পর। আর এই তো আমি এখন এসে পড়লাম ছাদে। তোমাদের আরেকটা ভিডিওতে বলেছিলাম যে আমার ছাদের পেয়ারাগুলো খাওয়া যায় না, তো আজকে তোমাদের সেটাই দেখাবো কেন খাওয়া যায় না। হয়তো অনেকেই ভাববে যে খাওয়া যাবে না কেন, সবগুলাই কি পোকা নাকি? হ্যাঁ, অবশ্যই সবগুলাই পোকা। তো দেখো, একটা গাছের সবগুলা পেয়ারা যদি পোকা হয় তাহলে কিভাবে খাওয়া যায়? এত সুন্দর লাগে পেয়ারাগুলি, কিন্তু বাচ্চারাও খেতে পারে না, বড়রাও খেতে পারে না। এত দেখে দেখে কিন্তু পেয়ারা খাওয়া যায় না। পেয়ারা বলতে কোনো কথা নেই, কোনো ফলই কিন্তু এত দেখে দেখে পোকা বেছে খাওয়া যায় না, তার চেয়ে না খাওয়াই ভালো। আর এই তো এইদিকে আমি কিছু ধনিয়া পাতা তুলে নিলাম, একটু ডাল রান্না করব। তো কালকে রাত্রে ডালটা রান্না করেছি, একটু ধনিয়া পাতা দিয়ে দিব, এতে করে একটু ডালটা সুস্বাদু হবে। আর এমনিতেও তোমাদের ভাইয়া আমি ধনিয়া পাতা ছাড়া তেমন মজা লাগে না ডাল, এটা আমরা সবাই জানি। সব কিছু রান্না করতেই কিছু কিছু মশলা ব্যবহার করতে হয়, তো ধনিয়া পাতা দিলে ডালটা খুব মজা হয়, সেই জন্য কিছু ধনিয়া পাতা নিয়ে গেলাম। আর ছাদে যেহেতু অনেক রোদ ছিল সেজন্য আমি ছাতা নিয়ে গিয়েছিলাম। তো এই তো দেখো তোমাদের সাথে আমি এখন সব কিছু শেয়ার করব। এই যে পেয়ারাগুলো এখন ধুয়ে নিয়েছি, এখন সুন্দর করে কেটে নিব। তো আমার ছেলে মেয়ে পোকা দেখার জন্য দাঁড়িয়ে আছে যে পোকা কেমন দেখতে, পোকা আছে নাকি সেটাই দেখার জন্য দাঁড়িয়ে আছে। তো আমি তোমাদের সাথেও সেটা শেয়ার করব। আর এদিকে আজকে তো আমার রান্না বান্না মোটেও নেই, আমি কালকে রাতে যা ছিল সেটাই আজকে দুপুরে চালিয়ে দিব। আমি বিকেলে চলে যাব ননাসের বাসায়, কারণ মহরমে খিচুড়ি রান্না করেছে, সেটাই রাত্রে খাওয়া হবে। তো আজকে রান্না করেছে, কালকেও রান্না করবে, রান্না করেছে না সরি, আমরা বিকেলে গিয়ে সবাই হাতে হাতে সব কিছুই সাহায্য সহযোগিতার সাথে খিচুড়িটা রান্না করব সবাই মিলে। আমরা ননাস জায়েরা চারজন মিলেই খিচুড়িটা রান্না হবে আজকে। তো সেটার জন্য তোমাদের একটা ভিডিও দেওয়া হবে, তোমাদের সাথে সব কিছু শেয়ার করা হবে, তোমরা সেটাও প্লিজ দেখে নিও। যদি কারো মন চায় মহরমের খিচুড়ি রান্না হয়েছে সেটাও দেখে দেখে আসতে পারবে। তো এই তো দেখো আমি পেয়ারাটা তো কেটেছি, পেয়ারার ভিতরে অনেক পোকা। তো এই যে দেখো এটা কিন্তু অনেক ক্লিন দেখতে, এটার মধ্যেও পোকা। তো এটা প্রথমে তো বোঝা যায়নি, এটা এতটুকু ফেলে দিয়েছিলাম, কিন্তু আমার ভাগেরটুকু আমি খেতে পারিনি। আমার ভাগের যে পেয়ারাটা সেই টুকরাতেও পোকা ছিল।
এত দেখে দেখে খাওয়ার পরও পোকা পেয়ে গেলাম। এই যে দেখো, ছুরি দিয়ে যে আমি ভাগ করছি, এর মধ্যে কিন্তু পোকা দেখা যাচ্ছে না। তো কেউ যদি এভাবে কামড় দিয়ে খেয়ে নেয় না দেখে না দেখে, পোকা সহই খেয়ে নিবে। কিন্তু আমরা অনেক কিছু আছে যে এইভাবে দেখেই মনে করি অনেক ফ্রেশ অ্যান্ড ক্লিন, কিন্তু আসলে কিন্তু তা না। এই যে দেখো, আমি খাওয়ার সময় আমি দেখে দেখে খাচ্ছিলাম, একটু পরপরই অল্প অল্প ছোট ছোট কামড় দিচ্ছিলাম, কারণ আমার মনের ভিতরে একটু খুঁতখুঁতে ঢুকে গিয়েছিল, কারণ পোকা থাকে সেই জন্য। আর এই যে আজকে যেহেতু তেমন বড় কোনো কাজ নেই, রান্না বান্নাটা কিন্তু আমাদের কাছে খুব বড় একটা ঝামেলা। আমরা যারা মহিলার আপুর আছি, সব কিছুই সবচাইতে বড় ঝামেলা হচ্ছে রান্না। তো এই তো আজকে আমার রান্না বান্না তেমন নেই, আমি তো বললামই তোমাদের সাথে যে কাল যা ছিল তা দিয়ে আজকে দুপুরে খেয়ে নিব। আর হচ্ছে এখানে আমি কিছুটা চর্বি বের করে রেখেছিলাম, কারণ আমি একসাথে সব সময় চর্বিটা গালিয়ে নেই প্রত্যেক কোরবানির ঈদে। এইবার আমার কি যেন হয়েছে, আমার মানে মোটে ভালো লাগেনি, সেই জন্য আর আমি একসাথে চর্বিটি জমিয়ে রাখিনি। আমি যখনই মাংসর প্যাকেট বের করি তখন সেখান থেকে কিছু কিছু চর্বি আর কি এভাবে উঠিয়ে রেখেছি। তো এই যে এখানে আমি কিছু চর্বি গালিয়ে নিয়েছি, এখন চর্বিটা আমি রেখে দিব, কারণ এই যে চর্বিটা দিয়ে কিন্তু আমরা প্রতিদিন যে সকালে নাস্তা করি, সেই নাস্তার সাথে কিন্তু আমাদের একটা দুইটা পরোটা ভেজে খেলে খুবই মজা লাগে। এটা সবসময়ই একটা রেওয়াজের মতো হয়ে এসেছে যে কোরবানির ঈদের পরে যে চর্বি থাকে সেই চর্বি দিয়ে কিন্তু আমরা সবাই এই যে পরোটা ভেজে খেতে খুবই আমাদের স্বাদ মজা লাগে, যাই বলো। তো এই যে এখানে আমি দুপুরের খাওয়া দাওয়া শেষ, আর ওই যে চর্বি কেটেছিলাম সেই বটিটাও এখন ধুয়ে নিলাম, কারণ বটির মধ্যে চর্বিটা লেগে থাকলে পরে আবার কোনো কিছু কাটার সময় হয়তো মনে থাকতেও না পারে। তাই আমি এই যে বটিটাও এখন ক্লিন করে নিব। তো সেটা আবার অন্য সময় তোমাদের সাথে শেয়ার করব, বটি আমি কি দিয়ে ক্লিন করি সেটার জন্য আমি একটা জিনিস রেখেছি, তোমাদেরও দেখাতে পারবো। তোমরা সেরকম একটা জিনিস রাখলে তোমরা বটি কিন্তু ধার দিতে পারবে, ধার দেওয়ার টাকা দিয়ে খরচ করে ধার দিতে হবে না, ঘরে ধার দিতে পারবে। তো এই তো এখানে হয়েছে সন্ধ্যা গড়িয়ে গেল, তো আমরা চলে এলাম ননাসের বাসায়। তো ননাসের বাসায় আসার পরে কিন্তু আজকে এই যে সবাই মিলে হাতে হাতে কিন্তু খিচুড়িটা রান্না করে নিলাম। তো খিচুড়িটা কিন্তু রান্না করেছি গ্যাসের চুলায় না, হয়তো তোমরা ভাবতে পারো যে এত বড় পাতিল, এত বড় পাতিল নিশ্চয়ই গ্যাসের চুলায় অথবা লার্কির চুলায় রান্না হয়েছে, তা না, মোটেও। এখানে গ্যাস মানে আমার ননাসরা যেখানে থাকে সেই মহল্লাতে একেবারে গ্যাসের লাইনই কেটে দিয়ে গেছে। তো যাই হোক, ওনারা ভাড়া থাকে, ভাড়াটিয়ারা তো আর এত কিছুর মধ্যে যায় না, যেভাবে বাড়িওয়ালারা চালায় সেভাবেই। তো এই যে দেখো, আসার সময় তোমাদের ভাইয়া আমাকে ফুল পেড়ে দিচ্ছিল, ফুল ছিঁড়ে দিচ্ছিল। তো ফুলটা ছিঁড়ে দিয়ে আমার হাতে বলে, এই যে নাও তোমার জন্য ফুল। তো এই তো দেখো, হাতের কাছে কিছু ফুল পেয়ে খুবই আনন্দিত হয়ে গেলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। খোদা হাফেজ।